ছোট ছেলে বায়না করলো সে নাকি ভাপা পিঠা খাবে, কিন্তু ঘরে তো চালের গুঁড়ি একদমই ছিল না। ভেবে পাচ্ছিলাম না কি করব। পরে হঠাৎ করে মনে পড়লো ঘরে কিন্তু পলার চাল আছে। যেই ভাবনা সেই কাজ। প্রথমেই আমি 2 কাপ চাল ভালো করে পরিষ্কার করে 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর পানিটাকে ঝরিয়ে নিয়ে 5 মিনিটের জন্য ফ্যানের নিচে ছড়িয়ে দিয়েছি। তারপর আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর এটা বলার কারণ হচ্ছে আমি এটা বোঝানোর চেষ্টা করতেছিলাম, এই চালের গুঁড়িটা কিন্তু আমার ভেজা চালের গুঁড়ি, যেটা কিনা আমি এইমাত্র ব্লেন্ডার করে নিয়ে আসলাম। আপনারা চাইলে দোকানের কেনা শুকনো চালের গুঁড়ি দিয়ে করতে পারেন, সেক্ষেত্রে পানিটা একটু বেশি লাগতে পারে। আর এটার ভিতরটা কতটা লোভনীয় হয়েছে নিশ্চয়ই বলার অপেক্ষা রাখে না, আপনারা দেখেই বুঝতে পারছেন। চলুন চলে যাই মূল রেসিপিতে। বাই the way, আপনাদের সাথে আছি আমি Nurun Nahar, আপনারা দেখছেন ভাপা পিঠা রেসিপি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে চলে যাই মূল রেসিপিতে। এখন অ্যাড করে দিচ্ছি লবণ। এ পর্যায়ে লবণটা একটু বুঝে শুনে দিবেন, কারণ কম হয়ে গেলে অ্যাডজাস্ট করে নেওয়া যাবে, বেশি হয়ে গেলে পরে কিছুই করার থাকবে না। যারা পরিমাণ বুঝতে পারেন না, কি করে লবণের পরিমাণ বুঝতে পারবেন সেটা জানেন না, তারা একটু করে গুঁড়ি মুখে দিয়ে দেখবেন, তাতে করে আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন। এখন দেখেন কথা বলতে বলতে আমি একটু একটু করে পানি দিয়ে আমি গুঁড়িটাকে রেডি করে নিচ্ছি। পানিটা কখনোই একেবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু পানির রেশিওটা বুঝতে পারবেন না। এখানে ঠিক কতটুকু পরিমাণে পানি লাগতে পারে এটা বলা বড় মুশকিল, গুঁড়ির উপর ডিপেন্ড করে পানিটা লাগতে পারে। এভাবে আপনারা গুঁড়িটাকে একটু চাপ দিয়ে দেখবেন, যদি জমাট বাঁধে আবার নাড়া দিলে ভেঙে যায় তাহলে বুঝবেন পারফেক্ট আছে। এখন চলেন গুঁড়িগুলোকে আমি এখন একটা ছাঁকনির সাহায্যে চেলে নিব। আপনারা যে কোনো জিনিস দিয়ে চেলে নিতে পারবেন যেটাতে আপনারা কমফোর্টেবল মনে করেন। এই যে দেখেন কিছুটা দিয়ে আমি এখন নেড়ে চেড়ে সবগুলা এভাবেই গুঁড়ি আমি ছেঁকে নিব। আর এভাবে করার কারণে কিন্তু দানাগুলো অনেক চিকন হয় আর পরবর্তীতে পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হবে। এই যে দেখুন আমি একটু নেড়ে চেড়ে আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। এখন চলে যাব পরবর্তী প্রসেসে। আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি, এগুলা ভাপা পিঠার মোল্ড। আপনারা চাইলে যে কোনো বাটি অথবা গ্লাস দিয়েও এই কাজটা করে নিতে পারবেন। প্রথমেই দেখলেন আমি কিছুটা গুঁড়ি দিয়ে এখন মিঠাই দিয়ে দিলাম, দিয়ে দিব নারকেল। পরিমাপটা আর আমি বললাম না, কারণ এখানে আপনি আপনার ইচ্ছে মতো ইউজ করতে পারবেন। এই প্রথম পিঠাটা আমি এক লেয়ারের বানাবো, পরবর্তী একটা পিঠা আমি ডাবল লেয়ারে বানাবো। আর ডাবল লেয়ার কি করে বানাবো আমি আপনাদেরকে বলছি। এই যে এরকম করে দেওয়ার পর আবারও মিঠাই দিয়ে আমি উপরে আরেকটা গুড়ির লেয়ার দিয়ে দিব, এতে করে ডাবল লেয়ার হয়ে যাবে। চলুন চলে যাই চুলার মধ্যে।
এই যে দেখুন, এরকম নেটের ব্যাগ পাওয়া যায় যেগুলো আমরা মিষ্টি অথবা যে কোনো দোকানের জিনিসপত্রের সাথে পেয়ে থাকি। এটা দিয়ে আমি এখন ভাপা পিঠাটা বানিয়ে নিব। আগে থেকেই আমি একটা ভাপা পিঠার হাঁড়ি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি পানি দিয়ে। আর এই হাঁড়িগুলো কিন্তু আপনারা ইজিলি সিলভার দোকানে পেয়ে যাবেন। এখন দেখেন, এটাকে বসিয়ে দিয়ে আমি মোলটাকে আস্তে করে উঠিয়ে নিয়ে এখন নেটটাকে দিয়ে একটু ঢাকা দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিটের জন্য অপেক্ষা করব। এই যে দেখেন, 6 মিনিট পর কিন্তু আমার পিঠাটা একেবারেই রেডি। আর এটা দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। এখন এটা আমি উঠিয়ে নিলাম। একই প্রসেসে পরবর্তীতে বানিয়ে নিলাম। এটা আমি বানিয়ে নিয়েছি ডাবল লেয়ারে। আর এটা কতটা সুন্দর হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা ডাবল লেয়ারে বানানোর কারণে কিন্তু একটু হাইটে উঁচু হয়েছে আর দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। ডেকোরেশনের জন্য উপর দিয়ে কিছুটা আমি পেস্তা বাদাম দিয়ে দিয়েছি, এটা অপশনাল, না চাইলে নাও দিতে পারেন। আর কতটা আকর্ষণীয় হয়েছে এটা নিশ্চয়ই আমার বলার কোনো অপেক্ষা রাখে না। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। যদি বেশি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করার অনুরোধ রইল। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পরবর্তীতে কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান অথবা এই রেসিপি রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে করার চেষ্টা করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।